কি রে ঘটনা? আঙ্গে না কিয়া? এক লগে দুইটা বালতি বললাম, কমাই লই পানি। অহন বুঝ আঙ্গিব। ইয়া আলী! এই! ওই! ওই! আরে বাবা রে বাবা, কি রে ঘটনা? এক লগে দুইটা বালতি বললাম, এটা আঙ্গে, হেটা আঙ্গে না। এটার কারণ কি? পানি বোধ বেশি বেরিয়েছি আমাদের। হ্যাঁ, কমাইছি একটু, ওহন বোধ আঙ্গিব। কি ঘটনা? বিষয়টা তো বুঝতে পাইতাছি না। এক লগে দুইটা বালতি বললাম, সমান সমান। এটা হুরমুট করে, হেটা নিচে থাকে। এই যে একটু কমাই লইলাম, ওহন নিশ্চিত আমি লাইন করবো। মিজাজটা কিরম লাগে কছে দিয়ে এলা? কেউ তো নাই। এটা আঙ্গে না কারণটা কি? একরকম পানি পানি কমাইতে কমাইতে কমাই ফেললাম, কেউ আঙ্গিতেছে না। এই যখন ঠিক আছে, অহন মনে হয় আঙ্গিব। মিজাজটা কেমন লাগে কছে দেখি। মাথাটা নষ্ট হয়ে যাইতেছে, হ্যাঁ। বাড়িতে বানায় বই রয়েছে, পানি লেগে ভাত খাইবার বই পানি নাই গিয়ে, পানি লেগে আইছি। কি রে ঘটনা? আমি না কোনো মানুষ দেখি না, তাকে ধরে রাখে, ধরে রাখ মানুষ কো। আচ্ছা, আটটু ভালো দিই। হ্যাঁ। ওহন তো আঙ্গিব। ইয়ালি, ইয়া। মনটা হন কয় কি রে, হ্যাঁ? মিজাজটা খারাপ হয়ে যাবে। পানি ফালাইতে ফালাইতে ব্যাগটাই ফালাই দিলাম। তে ওটা উহুর বই ওঠে না, এটা কারণ বুঝে হইতাছে না। যা, ওহন তো আঙ্গিবে, অনেক তো আলামালা রাখছি। দেখি কি হইছে ঘটনাটা। এই, ইয়ে। ওহন মনটা কি কক? ফালতে ফালতে ব্যাগটাই ফালাইয়া দিলাম। যা, ব্যাগটাই ফালাই দিলাম। ওহন তো আঙ্গিবে। ওরে বাবা রে বাবা, কোন সময় থেকে বিতলামি লাগাইছে, সঙ্গে না? ওই, এই, কথা হানতে ব্যাগটা হানি ফেলাই দিছি। তুই নিতে পারে দেখছাস? ওই, ওই, ওরা। দেখছো কারবারটা, হ্যাঁ? আমি ব্যাগটা হানি ফেলাই দিছি, কি রে? এটা আঙ্গে না কারণ কি? কিরম ফুংডার ফুংডা? এটা মাথা দাবার ধরে, হ্যাঁ? বাইরিয়া খেলা, পড়ি পড়ি লাগাই গেল আমার খেলে।